আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা যারা কম্পিউটারের দোকান করি অথবা মোবাইলে কাজ করি, মোবাইলে হোক না কম্পিউটার হোক, যেখানেই হোক না কেন, আপনি এই কাজটি খুব সুন্দর করে ইজিলি করতে পারবেন। দর্শক, আমরা যখন একজন ব্যক্তির ছবি যখন ব্লেজার অথবা শার্ট পরিয়ে থাকি, তখন সেই ব্যক্তির যে গলা রয়েছে, গলার সাথে ম্যাচিং হচ্ছে কিনা আমরা সেটা দেখি। অনেক সময় দেখা যায় গলার সাথে ম্যাচিং না করার ফলে ম্যাচিং করতে পারি না, যেটার ফলে এটা আনঅফিসিয়াল দেখা যায়। আনঅফিসিয়াল দেখা গেলে এটা বিদেশে এবং দেশে কাজ করতে একটু আনস্মার্ট দেখাবে। দর্শক, এখন থেকে আমরা একেবারে স্মুথ করে এই কাজটিকে একেবারে স্মুথ করে আমরা অনলাইনে করতে পারবো। শুধুমাত্র পাসপোর্ট সাইজ ছবিটা রেডি করে এখানে ঢুকিয়ে দিবেন। এখান থেকে যে কোনো একটি টি শার্ট, সেটা শার্ট হোক, ব্লেজার হোক অথবা টাই স্যুট পরা ছবি হোক, আপনি পাঞ্জাবিও এখানে রয়েছে। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে অনলাইনে গিয়ে সেটি দেখাবো। দর্শক, এখানে কত সুন্দরভাবে যে তারা ম্যাচিং করে দিচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব কম্পিউটার স্ক্রিনে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এক কথায় আপনি একটি টি শার্ট পরাতে পারবেন, টাই স্যুট পরাতে পারবেন একটা পাসপোর্ট সাইজ ছবিতে। যে কোনো গ্রাহকের ছবিতে আপনি এরকমভাবে কাজ করে নিতে পারবেন স্মুথভাবে। দর্শক, আমরা ফটোশপে অনেক সময় কাজ করতে গিয়ে গলার ডান সাইডে বাম সাইডে আমরা অনেক সময় ম্যাচিং করতে পারি না, ম্যাচিং করতে অনেকটা সময়ের প্রয়োজন হয়, চার পাঁচ সেকেন্ডের মধ্যে এই কাজটা হয়ে যায়। আমরা চলে যাব সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে দর্শক, আমার যে গুগল রয়েছে গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে গুগল যে সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে Cutout Pro photo maker, দেখুন cutout pro passport photo maker এই লেখাটা লিখব। লেখার পর আমরা এন্টার বাটনে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার ফলে আমাদের সামনে আসবে এরকম একটি make passport photo white paper photo size only, শুধুমাত্র পাসপোর্ট পাসপোর্ট সাইজ ফটোর ক্ষেত্রে স্মার্ট। এটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার সাথে সাথে আমরা আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। আপনার মোবাইলে হলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, কম্পিউটারে হলে আপনার কম্পিউটারের যে ছবিগুলো রয়েছে সেখানে নিয়ে যাবে। দর্শক, এখানে বেশ কিছু ছবি রয়েছে। সাপোজ আমি এখান থেকে এই ছবিটা দিলাম, দেওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করে আপনাদের সাথে হয়তো বা এরকমভাবে লগ ইন দেখতে পারে। এখানে কন্ট্যাক্ট আস দিবেন, না চাইলে দিবেন না। তো এরকমভাবে ইন্টারফেসটা শো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে শো হয়েছে। এখানে আপনার থেকে বলা এখানে বলা হয়েছে কাস্টম সাইজ, আপনি যদি চান এখানে সাইজ দিতে পারবেন। আমি এখানে আপাতত সাইজ দিলাম না, আপনারা চাইলে বিভিন্ন ধরনের সাইজ রয়েছে এগুলো সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি কাস্টমভাবে এখানে লিখেও দিতে পারবেন আপনার পাসপোর্ট সাইজের ইয়েটা, ঠিক আছে। উপরে লেখা আছে পেপার সাইজ, পেপার সাইজ কত দিবেন সেটাও এখানে লিখে দিতে পারবেন। তারপর আমি এখানে দেখতে পাচ্ছেন তিন চারটা অপশন আছে, ক্রপ আছে, এরপরে শার্টের একটা ইয়ে দিয়েছে, দেখুন একটা শার্টের একটা লোগো দিয়েছে, এখানে ক্লিক করলাম।
দেখুন ক্লিক করার সাথে সাথে কত সুন্দরভাবে যে টি শার্টগুলো তাদের সাজানো রয়েছে, যে ব্লেজারগুলো তাদের রয়েছে, মোটামুটি সেগুলো আপনি লাগাতে পারবেন এক কথায়। এখানে আমি প্রথম অবস্থায় একটি ব্লেজার দিয়ে দেবো, এটা দেবো, এটা দিয়ে দেখি শুধু ক্লিক করলাম, একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে দুই চার পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে একটি ব্লেজারটি পরিয়ে দেবে। দেখুন দর্শক কত সুন্দরভাবে ব্লেজারটি এখানে পরিয়ে দিয়েছে, অনেকটাই স্মার্ট হয়েছে। দর্শক এখন এটা বাদ দেন, একটা টি শার্ট পরাবো দেখি। আমার কোনো কষ্ট হয় নাই, আমি শুধু পাসপোর্ট সাইজ ছবিটা রেডি করে দিয়েছি, জাস্ট তারা ব্লেজারটা পরিয়ে দিয়েছে। তো এখানে একটা টি শার্ট পরিয়ে দেখি। আমরা এই টি শার্টটা লাগানোর লাগাতে গেলে আমাদের পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগতে পারে। আমি সেই সময়টাকে বাঁচিয়ে এখানে কাজটা করে নিলে কি হয়, দেখুন শার্টটা কত স্মার্ট করে যে পরিয়ে দিয়েছে, আসলে অনেকটাই সুন্দর লাগতেছে। দেখি আরও অন্যান্য ব্লেজারগুলো হয় কি না। একটা এই শার্টটা দেখি এটা কীরকম হয়। আমরা একটু ট্রাই করতেছি তারা দিতে পারে কি না সেটা একটু দেখতেছি। দেখুন এটাও মেশিন হয়ে গেছে। এবং আরেকটা ব্লেজার দেখি কীরকম আসে, খুব সুন্দরভাবে দিচ্ছে। আসলে এটা বলার বাহিরে খুবই আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে। আপনারা যারা দোকান করেন, কম্পিউটার অপারেটর আছেন, এই অ্যাপ্লাইটা, এই কাজটা আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে তারা কাজটা করে দিয়েছে। দর্শক এইভাবে যদি আমরা সাজাতে পারি ছবি, চোখের পলকে আমরা এই কাজটা করতে পারতেছি। আপনারা আশা করি এখানে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যাদের ভালো লাগবে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি ফলো করে থাকবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডাউনলোড অপশন আছে এবং এইচডি ডাউনলোড করতে পারবেন। তবে আমি কন্টিনিউতে দিয়ে সাধারণভাবে এটা আবার কন্টিনিউ না করে আমি ডাউনলোড করে নিই আর কি। এইচডি ডাউনলোডার আছে, ঠিক আছে, দুইটা অপশন আছে, জেপিজি, পিএনজি, ঠিক আছে। এখান থেকে আমি এইচডি ডাউনলোডে ক্লিক করলাম। দেখুন ডাউনলোড হয়ে গিয়েছে অলরেডি। এই যে এই ছবিটা হচ্ছে আমার, এই ছবিটাকে ওপেন করে দেখি। ছবিটাকে ওপেন করে দেখলাম, দেখুন কত সুন্দরভাবে ছবিটা কাজ করতেছে। দর্শক এভাবে করে আমরা কাজ করতে পারবো প্রত্যেকটি কাজ। ডাউনলোড এইচডিতে দিতে পারবেন, এইচডি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি আমাদের চ্যানেলটি ভালো লাগবে এবং পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।